নমস্কার, আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এর আগের ভিডিওতে ফেরেটিক স্টেনলেস স্টিলের ডেফিনেটিভ উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত এই এক টাকা কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি চ্যানেল ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে কপার নিকেল মেটালের নয় গ্রাম ওজনের উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত এই পাঁচ টাকা কয়েনগুলোর প্রত্যেক সালের প্রত্যেক মিনিটের কয়েনগুলোর ক্যাটাগরি আর বর্তমান দাম নতুনভাবে নতুন দামে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে। মঙ্গল দিয়া লিখেছেন, কয়েন কোথায় বিক্রি করব? আমি প্রায় ভিডিওতে বলি, কয়েন বা নোট যদি রেয়ার থাকে, দামি থাকে, তাহলে কয়েন বা নোট কয়েন এক্সিবিশনে, মুদ্রা উৎসব যেখানে হয় সেখানে বিক্রি করুন, সঠিক দাম পাবেন, কন্ডিশন হিসাবে দাম পাবেন। আরেকজন লিখেছে, নিরঞ্জন কর, আমার কাছে নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো সাতানব্বই সালের মিসপ্রিন্ট এরার দু টাকার কয়েন আছে। নিরঞ্জন ভাই, আপনার কয়েন কতটা এরার আছে, কতটা মিসপ্রিন্ট আছে সেটা দেখলেই বোঝা যাবে, না দেখলে দাম বলা যাবে না। নিয়ে যাবেন এক্সিবিশনে, সেখানে কয়েন ডিলার কালেক্টর যারা আছে তারা দেখে দাম বলে দেবে। আরেকজন লিখেছেন, সুরেশ দত্তা, দাদা আমার কাছে দু টাকার নেতাজি সুভাষচন্দ্র বোস উনিশশো সাতানব্বই কলকাতা মিন্ট কয়েন আছে, যার ওয়েট নয় গ্রামেরও বেশি, কত দাম হতে পারে? নেতাজি সুভাষচন্দ্র বোসের যে দু টাকার কয়েনগুলো আছে তার ওজন হলো, ওয়েট হলো ছয় গ্রাম, আর ইনি লিখেছেন সুরেশ দত্তা নয় নয় গ্রামের থেকেও বেশি। যদি নয় গ্রামের থেকেও বেশি থাকে তা সে কয়েনটা প্রথমে তো আপনাকে বলে দিই, সে কয়েনটা আপনি ভালো করে আগে যাচাই করে নিন যে সে কয়েনটা অরিজিনাল না ডুপ্লিকেট। কারণ ছয় গ্রামের কয়েন নয় গ্রামের থেকে যদি বেশি হয় সন্দেহ থাকে, কারণ এতটা ওভারওয়েট হয় না। আমি আজ পর্যন্ত দেখিনি বা শুনিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের নয় গ্রামের বেশি ওজনের কয়েন আছে। আপনি একবার ভালো করে যাচাই করে নিন, দেখে নিন যে কয়েনটা অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে চার থেকে পাঁচ হাজার টাকা দাম পাবেন। জি লিখেছেন, দাদা উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার এক টাকার কয়েন কি কলকাতা কয়েন এক্সিবিশনে বিক্রি হবে? কেন হবে না, অবশ্যই হবে। উনিশশো বিরানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির coin, extra fine U N C condition থাকলে বিক্রি হয়ে যাবে। আর দু হাজার চারের সব মিন্টের কয়েনগুলো স্কোয়ার, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলে বিক্রি হয়ে যাবে। বেঙ্গলি বয় প্রকাশ লিখেছে, বিপুল দাস সঠিক তথ্য দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভাবতে পারছেন কার কাছে কয়েন বিক্রি করতে যাচ্ছেন আপনারা? বেঙ্গলি বয় প্রকাশ নামটা শুনেছেন? গেছেনও? প্রত্যেকটা ভিডিও আমার দেখে বেঙ্গলি বয় প্রকাশ, আমার ভিডিও দেখে তথ্য জোগাড় করে। তার কাছে আপনারা কয়েন বিক্রি করতে যাচ্ছেন। যদি আপনাদের বিশ্বাস না হয় আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে দেখুন কি লিখেছে বেঙ্গলি বয় প্রকাশ। আর আমার ভিডিও দেখে তথ্য জোগাড় করে। কিছুদিন আগে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখেছিল বেঙ্গলি বয় প্রকাশ চ্যানেলটা নাকি আমাদের দেখা উচিত। আর আজকে এই বেঙ্গলি বয় প্রকাশ লিখেছে, বিপুল দা সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কার কাছে কয়েন বিক্রি করতে যাচ্ছেন? কয়েন এক্সপার্ট না কয়েন বিজ্ঞানী? কিভাবে আপনার কয়েনের দাম পাবেন আপনি, যে যার কয়েন সম্বন্ধে কোনো জ্ঞান নেই, যে কয়েন তৈরি হয়নি সে কয়েন খুঁজে বেড়াচ্ছে, মানুষকে ভাওতা দিয়ে বলছে ইন্দিরা গান্ধী পাঁচ টাকার mule coin, tourism year Kolkata মিন্টের কয়েন, কোথা থেকে আসলো এগুলা? ছাপাইনি তো, তৈরি হয়নি তো। আপনি এরকম বায়ার ইউটিউবারের কাছে যদি কয়েন বিক্রি করতে যান তাহলে তো আপনার কয়েনের দাম ভালোই হবে, ভালোই দাম পাবেন।
আমি ওই জন্যে বারবার আপনাদেরকে বলি, একটু কষ্ট করে কয়েন এক্সিবিশনে যাবেন কলকাতায়, সেখানে গিয়ে কয়েন বিক্রি করুন, সঠিক দাম পাবেন। আর বেশি কিছু বলবো না, আসুন ভিডিওটা শুরু করি। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার, এটা হলো রিভার সাইড। রিভার সাইডের দুই পাশে পদ্মফুলের ডিজাইন, উপরে হিন্দিতে লেখা রুপিয়ে, তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা, আর ফাইভের নিচে ইংরেজিতে রুপিস লেখা, আর সবার নিচে মিন্টিং ইয়ার উনিশশো বিরানব্বই, আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইডে ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, ইংরেজিতে লেখা রাইট সাইডে ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনটার মেটেল হলো কোপার নিকেল, ওজন নয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো তেইশ এম এম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো টু পয়েন্ট ফাইভ এমএম, আর এইচ হলো সিকিউরিটি এইচ। উনিশশো বিরানব্বই সালে এই পাঁচ টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্কগুলো আপনাদের একবার আরো ভালো করে দেখিয়ে দিই। আর মিন্ট মার্কগুলো খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। মিন্ট মার্ক যদি মনে না রাখতে না রাখতে পারেন তাহলে কয়েন কালেকশন করতে পারবেন না। দেখুন, এই কয়েনটা হলো কলকাতা মিন্টের, দু হাজার চারের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, উনিশশো পঁচানব্বইয়ের নিচে ডট আছে। আর এই কয়েনটা হলো উনিশশো নিরানব্বইয়ের নিচে ডায়মন্ড আছে বোম্বে মিন্টের। আর এই কয়েনটা হলো উনিশশো বিরানব্বইয়ের নিচে ফাইভ পয়েন্ট স্টার আছে হায়দ্রাবাদ মিন্টের। এটা হায়দ্রাবাদ মিন্টের, উনিশশো নিরানব্বই এটা বোম্বে মিন্টের, দু হাজার চারের এটা কলকাতা মিন্টের, আর দু হাজার উনিশশো পঁচানব্বইয়ের এটা হলো নয়ডা মিন্টের রাউন্ড ডট। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। উনিশশো বিরানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। তিনও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। তিনও মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। উনিশশো তিরানব্বই উনিশশো তিরানব্বই সালে বোম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছে, আর দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন উনিশশো তিরানব্বই।
কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, বোম্বে মিন্টের ডায়মন্ড মিন্ট মার্ক হবে। দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। উনিশশো চুরানব্বই উনিশশো চুরানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। তিনও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন আর দামও সেম। ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। উনিশশো পঁচানব্বই উনিশশো পঁচানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। উনিশশো পঁচানব্বই সালের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো কমন। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। ভালো করে আরেকবার বলে দিচ্ছি আপনাদের, উনিশশো পঁচানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ, কলকাতা, বোম্বে মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন আর দামও এই তিন মিনিটের কয়েনগুলোর সেম। ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। ডেটগুলো মনে রাখবেন, মিন্টগুলো মনে রাখবেন। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনও মিন্টের কয়েনগুলোর দাম একই, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার উনিশশো ছিয়ানব্বইয়ের দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো সাতানব্বই উনিশশো সাতানব্বই সালে বোম্বে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল উনিশশো সাতানব্বই। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, নয়ডা মিন্টের কয়েনটা কমন। উনিশশো সাতানব্বইয়ের কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা কমন, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কমন হলো এই কয়েনটা দাম স্কোয়ারে দেওয়া আছে।
নয়ডা মিন্টের উনিশশো সাতানব্বই। উনিশশো আটানব্বই উনিশশো আটানব্বই বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো আটানব্বই চারও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, মস্কো পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল। মস্কো মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো নিরানব্বই ডেটের নিচে এমএমডি যদি লেখা থাকে তো সে কয়েনটা হবে মস্কো মিন্টের কয়েন। মস্কো হলো বিদেশি মিন্ট, বাইরের মিন্ট। পাঁচও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো নিরানব্বইয়ের দাম বোম্বে মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। মস্কো মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। দু হাজার দু হাজার সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, মস্কো পাঁচ মিনিট থেকে ছাপিয়েছিল দু হাজারে। আর পাঁচও মিনিটের দু হাজার সালের কয়েনগুলোর কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর মস্কো এই চার মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটার দাম বেশি, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার এক দু হাজার একে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। দাম বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার দুই দু হাজার দুইয়ে বোম্বে, কলকাতা, নয়ডা চার মিনিট তিন মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার দুইয়ে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, নয়ডা। তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে, কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার তিন দু হাজার তিনে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। চারো মিনিটের কয়েনগুলো কমন দু হাজার তিনের, দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। দু হাজার চার দু হাজার চারে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। দু হাজার চারের বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার। দু হাজার চারের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। দু হাজার চারের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি ফাইন কন্ডিশনও থাকে দেড় থেকে দুশো টাকা দাম পাবেন। এবার কোন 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 মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে। দু হাজার তেইশের কয়েন বুকে এখানে দু হাজার টাকা দাম লেখা আছে ইউএনসি কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের দু হাজার চারের কয়েনটা, আর এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের, এখানে পঁচিশশো টাকা দাম লেখা আছে। তবে আপনাদের আরও বলে দিই, ইউএনসি কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের দু হাজার চারের কয়েনটা তিন থেকে চার হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, সেল হচ্ছে। আমি আপনাদের আগে ভিডিওতেও বলেছি যে কয়েন বুকে যে দাম লেখে সত্তর থেকে আশি পার্সেন্ট দাম লেখে, একশোর মধ্যে একশো দাম লেখে না, কারণ এর থেকে দাম কম হবে না, এর থেকে উপরে দাম দামে বিক্রি হয়। সেটা সেলার আর বায়ারের উপরে কথা, বায়ার কত দিয়ে কিনবে আর সেলার কত দিয়ে বিক্রি করবে তাদের ব্যক্তিগত ব্যাপার। কলকাতা মিন্টের কয়েনটার দাম বাড়েনি, যে দাম লেখা আছে সেই দামে তেইশের কয়েন বুকও লেখা আছে, আর এই চব্বিশের কয়েন বুকে সেই দামেই লেখা আছে, দাম বাড়েনি। এই কয়েনগুলোর দাম বাড়েনি। উনিশশো উনিশশো সাতানব্বইয়ের নয়ডা আর কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম পঞ্চাশ টাকা করে বেড়েছে, বাকি কোনো মিনিটের কয়েনগুলোর দাম বাড়েনি। দু হাজার চারের আর উনিশশো সাতানব্বইয়ের এই দুই সালের দু হাজার চারের হায়দ্রাবাদ মিন্টের আর উনিশশো সাতানব্বইয়ের নয়ডা মিন্টের আর কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।